নমস্কার বন্ধুরা, ভাগ্য আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো মিথুন রাশির জাতক জাতিকাদের বৈশিষ্ট্য, শুভ দিন, শুভ সংখ্যা, শুভ রত্ন সম্পর্কে। দেখুন, আমরা কম বেশি অনেকেই আমাদের কি রাশি তা জানি। যারা নিজেদের রাশি ও লগ্ন জানেন না তারা কমেন্ট বক্সে নিজের জন্ম তারিখ ও কোন সময়ে জন্ম বলে দেবেন, আমি তাদের রাশি লগ্ন বলে দেব। এখন আমি বলবো রাশিচক্রের মিথুন রাশি সম্পর্কে। দেখুন, মিথুন রাশি সম্পর্কে বলতে গেলে বলতেই হয়, এই মিথুন রাশির মানুষরা হয় খুবই রসিক মানুষ। এরা বালক স্বভাবের হবার কারণে এক জায়গায় বেশিক্ষণ স্থির থাকতে পারেন না, এরা হয় চঞ্চল। তবে এরা খুব সুন্দর কথা বলেন, সুন্দর কথার দ্বারা সবাইকে আনন্দে ভরিয়ে রাখে। হাসি খুশি থাকতে এরা খুব ভালোবাসে। এদের জীবনে অনেক সময় দুর্নাম আসে বা বদনাম আসে। মা বাবাকে এরা ভীষণ খুশি রাখতে চায়। মিথুন রাশির অধিপতি গ্রহ হল বুধ। কারো জন্মলগ্নে বা কুষ্ঠিতে যদি বুধ অশুভ অবস্থায় থাকে তাহলে সেই ব্যক্তি মিথ্যা কথা বলার অভ্যাস তৈরি হয়। এই মিথুন রাশির জাতক জাতিকারা একসঙ্গে একাধিক কাজ করার দক্ষতা ও যোগ্যতা এদের দুটোই থাকে। এরা গল্প করতে খুব ভালোবাসে বা পছন্দ করে। নতুন যে কোনো পরিবেশে গেলে অনায়াসেই আড্ডা কিন্তু জমিয়ে দিতে পারে, এরা মজিয়ে দিতে পারে সেই জায়গাটা। মিথুন রাশির মানুষের হৃদয়ে স্নেহ, মমতা, ভালোবাসা সবসময় পূর্ণ থাকে। এদের ক্রীড়া বা খেলাধুলা, সঙ্গীত, লেখালেখি খুব ভালো হয়। বই পড়তে খুব ভালো পছন্দ করে ভীষণ। জ্ঞান অর্জনের জন্য এদের বেশ ভালো আগ্রহ আছে। যে কোনো বিষয় সম্পর্কে জানতে কিন্তু ভালো আগ্রহী। সবসময় নিজেকে কোনো না কোনো কাজে ব্যস্ত রাখতে পছন্দ করেন। ব্যস্ততার মাঝে সময়কে খুব সুন্দরভাবে কাজে লাগাতে পারে। জীবনে অনেক ভ্রমণ করা বা বেড়ানোর সুযোগ কিন্তু এদের জীবনে আসে। এই মিথুন রাশির জাতক জাতিকারা মূলত প্রেস, পরিবহন, কুরিয়ার, ইন্স্যুরেন্স বা সেলসম্যান, সংবাদপত্র, আইন কিংবা শিক্ষকতা পেশায় বেশ সফল অর্জন করে। এছাড়া জ্যোতিষবিদ্যাও এদের কিন্তু ভালো জ্ঞান থাকে। জ্যোতিষচর্চা বেশ ভালো আগ্রহ দেখায় এরা। মিথুন রাশির মানুষদের কাঁধ ও হাত, নার্ভ বা শ্বাসকষ্ট, পেটের সমস্যা, চর্মরোগ ইত্যাদি এদের কিন্তু দেখা যায়। এই রাশির শুভ সংখ্যা হচ্ছে 5, 9।
এছাড়াও আছে 3। এই রাশির শুভ রং হচ্ছে হলুদ ও সবুজ। শুভ রত্ন হচ্ছে পোগরাজ ও পান্না। শুভ বার হচ্ছে বুধবার ও বৃহস্পতিবার। এদের যেহেতু এরা একটু চঞ্চল প্রকৃতির, তাই এদের বিবাহিত জীবনে নিজেকে একটু নিয়ন্ত্রণ রাখা প্রয়োজন, না হলে কিন্তু নিজেদের মধ্যে কলহ বাড়তে থাকে। এদের গুপ্ত শত্রু সম্পর্কে একটু সজাগ থাকা দরকার। অর্থ এদের প্রচুর আসে, কিন্তু ব্যয় প্রচুর হয়ে যায়। এরা স্বাস্থ্য ও পোশাক পরিচ্ছদ সম্পর্কে খুব একটা সচেতন নয়, তাই মাঝে মাঝে রোগের হাতে পড়তেই হয়। এদের তাই যোগব্যায়াম করা উচিত, আর খাওয়া দাওয়া কিন্তু একটু নিয়ন্ত্রণে রাখা উচিত। এই হলো মিথুন রাশির জাতক জাতিকাদের একটা জেনারেল বৈশিষ্ট্য। কোনো জন্মকুণ্ডলী বা জন্মছকে একটা তো থাকেই, তার উপর বেশ করে তার একটা চরিত্র বৈশিষ্ট্য তৈরি হয়। তবুও মিথুন রাশির জাতকের যদি একটা জেনারেল বৈশিষ্ট্য আপনাদের সামনে তুলে ধরলাম, দেখবেন অনেকটাই মিল থাকবে। আপনি জানবেন, যদি আপনার মিথুন রাশির জাতক জাতিকা আপনারা হন, অবশ্যই কিন্তু এই সমস্ত বিষয়গুলি আপনার দেখবেন জীবনে ঠিক আসছেই। আমার এই তথ্য যদি কোনোভাবে অবশ্যই ভালো লেগে থাকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর লাইক শেয়ার কমেন্ট করতেও কিন্তু ভুলবেন না। সর্বোপরি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে, নমস্কার।